আমাদের রাত্রে বারোটা একটা বেজে যাবে। তাই আমরা আর ওয়েট না করে আমরা সেটা প্ল্যান করেছিল, কিন্তু সেই রেস্টুরেন্টে যাওয়ার ছবি তুলবে, আগের রেস্টুরেন্টে কিছুই তুলতে পারে নাই, এখন এখানে এসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ঈদ থেকে এই পর্যন্ত রান্না বান্না করতে করতে আমি এত ক্লান্ত হয়ে গেছি, আমার মুখে কিছুই স্বাদ লাগে না। এদিকে আপনারা যারা রান্না বান্না করেন, রান্নার কাজে ব্যস্ত থাকেন, তাদেরও বোধ হয় আমার মতো একই অবস্থা। তারপরে আমি যখন খেতে পারছিলাম না, আমার মেয়ে আর আমার বোন, ছোট বোন বলতেছিল চলেন আমরা একটু বাইরে ঘুরে আসি, দেখি আপনাকে কিছু খাওয়ালে হয়তোবা আপনার মুখে রুচি আসবে। তারপরে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্ট, ওদের খুব পছন্দের ছিল, সেই রেস্টুরেন্টটায় ওরা কখনো খায়নি, তা আজকে খাবে সেটা প্ল্যান করেছিল। কিন্তু সেই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমাদের জায়গা পেতে নাকি এক থেকে দেড় ঘন্টা লাগবে। এতক্ষণ পর্যন্ত ওয়েট করতে গেলে আমাদের রাত্রে বারোটা একটা বেজে যাবে। তাই আমরা আর ওয়েট না করে আমরা হাঁটা শুরু করে দিলাম। এই যে দেখেন আমার সাথে আছে কে, অবনী, আসিন, আমার বোন, বোনের মেয়ে আবিন, আমার মেয়ে। তো এই যে আমরা এখন <laughs> গাড়ি ফেলে দিয়ে হাঁটা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে আমরা রেস্টুরেন্ট খুঁজছি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। এখন মনে মনে বলতেছি যে এইটাই পাই, সেটার মধ্যেই জায়গা পেলেই ঢুকে পড়বো, সেখানেই খেয়ে নিব। এখন আর পছন্দের রেস্টুরেন্টে খাওয়া হবে না। এদিকে আবার আবিন রাস্তার মধ্যে একটা বিড়াল দেখে সে তো ভীষণ ভয় পেয়ে গেছে, সে আর কুলের থেকেই নামতেছে না। এই দেখেন আমার বোন তাকে কুলে নিয়ে নিয়ে ঘুরতেছে। তারপরে আমরা চলে আসলাম সিলান্টোতে। এখানে আসার পরে দেখলাম যে একটু জায়গা আছে, বাস বসতে পারবো। আর আসার সাথে সাথে দেখেন অবনী আর আসিনের ফটোশুট। ওরা তো মানে পাগল হয়ে গেছে কিভাবে ছবি তুলবে। আগের রেস্টুরেন্টে কিছুই তুলতে পারে নাই, এখন এখানে এসে তারা মানে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল।
খুব আহামরি।
এখন আমরা সবাই বসে খাবারের জন্য ওয়েট করছি, খাবার আসবে কি আসবে আমি কিছুই জানি না। ওদের ওদের পছন্দ মতোই ওরা অর্ডার করেছে, আমি কিছুই বলিনি। আমি খালি বলেছি তোমাদের যা মনে চায় তোমরা তাই অর্ডার দাও, আমি তাই খাবো। এই যে আমরা ওয়েট করতেছি আর ওরা এখানে ছবি তুলতেছে। যতক্ষণ পর্যন্ত খাবার না আসছে ততক্ষণ পর্যন্ত ওরা ছবি তোলা বন্ধ করে নাই, ভিডিও করা বন্ধ করে নাই, ওরা ওদের মতো করে। এর মধ্যে দেখেন এই যে খাবার চলে আসলো। তো এটা এই যে চলে আসছে সি ফুড ক্রিম স্যুপ, সাথে একটু ব্রেড আছে, আর এই ট্যাকোস, চিকেন ট্যাকোস।
আমি
তারপরে আর কি কি আসবে, আরো কি কি অর্ডার দিয়েছে, এগুলো আস্তে আস্তে আসতেছে। আর এদিকে ড্রিঙ্কস এর মধ্যে আছিল আইস টি, তারপরে মোহিতো, স্ট্রবেরি মোহিতো, তারপরে এগুলো ছিল। তারপর সাথে আবার পিৎজা অর্ডার করেছে, আরেকটা সি ফুড প্লেটার। এগুলোর মধ্যে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এগুলো ছিল। তো ওরা খুব মজা করে খাচ্ছে, আমি তেমন মজা পাইনি কারণ আমার এমনিতে শরীরটাও খুব খারাপ লাগতেছিল। তারপর যাই হোক একটু কিছু তো খেতে হবে, তাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে বাসায় চলে যাব, অনেক রাত্র হয়ে গেছে। এই যে ওদের খাবারগুলো দেখেন, দেখতে তো অনেক সুন্দর লাগে, খেতেও নিশ্চয়ই ওদের কাছে অনেক মজা লেগেছে। তারপরে তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কি বেশিক্ষণ দেরি করিনি, আমরা বাসার দিকে চলে আসলাম। এদিকে আপনাদের ভাইজানকে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু সে আসবে না। কিন্তু বাসা থেকে বারবার ফোন দিচ্ছিল এত রাত্র কেন আমরা এখানে করছি, বাসায় যাওয়ার জন্য। তো বাসায় চলে যাব এখন। এরপরে আর কি করব, বাসায় চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্টস করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।